ইমাম হোসাইন যে আদর্শ প্রতিষ্ঠার জন্য নিজে জীবন দিয়ে গেছেন, সে আদর্শ, সেই মদখোর, সেই দুর্নীতিবাজ, সেই জিনাখোর ব্যক্তিদের বিরুদ্ধে আপনাকে আমাকেও দাঁড়াতে হবে। এটাই হচ্ছে 10 মুহররমের শিক্ষা। কথা বলুন ঠিক কিনা? ইমাম হোসাইন অবৈধ কোনো নেতার নেতৃত্ব মানেন নাই। এই মুহররম থেকে আপনাকেও শিক্ষা গ্রহণ করতে হবে। যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা টেন্ডারবাজি করে, যারা মানুষের ঘরে অগ্নিসংযোগ করে, যারা টাকা না পায় মানুষের ঘরে ভাঙচুর করে, এই রকম নেতাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে। কথা বলুন ঠিক কিনা? এটাই হচ্ছে মুহররমের চেতনা। আর আপনি তাদের পিছনে থেকে ইমাম হোসাইন করে বলে বলে মসজিদের মধ্যে সিন্নি দিবেন, কিন্তু এই মদখোর নেতাদেরকে সমাজে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন। আপনি ইমাম হুসাইনের উত্তরসূরি নন, আপনি এজিদি মুসলমান। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এজিদি আত্মা আজও আমাদের সমাজে আছে। এই এজিদি আত্মা, প্রেতাত্মারা আজকেও সমাজে বিশৃঙ্খলা, অন্যায়ভাবে তারা নিজে মুসলমান দাবি করে, কিন্তু সেকুলারি সমাজ তারা প্রতিষ্ঠা করতে চায়। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে শিক্ষা নিতে হবে কেন এই কারবালা সংগঠিত হয়েছিল। তিনি যদি মানতেন নেতা হিসেবে, তাহলে কিন্তু তাকে শহীদ হওয়া লাগতো না। তিনি যেই কারণে শহীদ হয়েছেন, এই কারণগুলো আজকে আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? মদখোর নেতা মদ সহ, ইয়াবা সহ, ফেন্সিডিল সহ ধরা পড়ে, এরকম নেতা মনে হয় সমাজে নাই? আছে। এদেরকে বয়কট করবেন, তাহলে আপনি ইমাম হোসাইনের যোগ্য উত্তরসূরি। আপনি যদি তাকে নেতা হিসেবে মানেন, আপনার আর এজিদি বাহিনীর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলুন ঠিক কিনা? তারাও মুসলমান ছিল, আজকে আমাদের সমাজেও মুসলমান। সম্মানিত মুসল্লি বৃন্দ, তাই এই মুহররমের শিক্ষা এটাই যে ন্যায়পরায়ণ নেতা যারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে সমাজে দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, অন্যায় থাকবে না, এরকম ভালো নেতাকে ইমাম হিসেবে নির্বাচিত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমি এই মসজিদের ইমাম, 300-400 জন মানুষের নেতা, বা এই এলাকার মুসল্লিদের আমি নেতা মনে করেন। আমার কাছে মসজিদের দান বাক্সের কি চাবি থাকে? কথা বললেন না। তারপরে আপনারা কি দেখেন যে হুজুরের দাঁতর ছাতা আছে কিনা, হুজুর অন্য মেয়ের দিকে তাকায় কিনা, হুজুরের দাড়ি লম্বা আছে কিনা, হুজুর লম্বা পাঞ্জাবি পরে কিনা, এগুলো দেখেন কি দেখেন না? ইমাম বানাতে গেলে আমার যদি দাড়ি ছোট ছোট থাকে, তাহলে কি আপনারা আমাকে এখানে ইমাম হিসেবে রাখবেন? কথা বলেন না কেন? রাখবেন না। কিন্তু মুসল্লি যদি দাড়ি ছোট থাকে, সে নামাজ পড়তে পারবে কি পারবে না? পারবে, মানবেন, কিন্তু ইমামকে মানবেন না। মুসল্লিও মানুষ, আমিও মানুষ, কিন্তু আমাকে মানবেন না, কারণ আমি এই এলাকার নেতা। আমার চরিত্র এই এলাকার সবারই চাইতে ভালো করার চেষ্টা করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
এই মসজিদের কোনো দান বাক্সের চাবি আমার কাছে নাই, এরপরে এত কিছু দেখেন আমাকে সন্দেহ করেন, কিন্তু যারা প্রতি মাসে কোটি কোটি টাকা যাদের কাছে বরাদ্দ আসে, এইরকম ইমামদেরকে যাচাই করা হয় না। কথা বলুন ঠিক কিনা? আমি মসজিদের খতিব হওয়ার পরে এত যাচাই করেন, কিন্তু একটা উপজেলার ইমামের কাছে প্রতি মাসে প্রতি বছরে লক্ষ কোটি টাকার বরাদ্দ আসে, এই নেতাকে, এই ইমামকে আমাদের সমাজ কখনো জাস্টিফাই করে না। কথা বলুন ঠিক কিনা? তাহলে এটা কাজ কি ঠিক করলেন? ঠিক করেন নাই। মসজিদের ইমামকে এতভাবে যাচাই বাছাই করেন, সমাজের ইমাম যে ইমামের কাছে শত শত টাকা প্রতিদিন আসে, ঘুষের হাতছানি আসে, এইরকম নেতাদেরকেও জাস্টিফাই করে তাদেরকে নেতা বানার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না কেন? আছে। আপনি জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ড্রাইভার বসে দিছেন মদখোর, ওই ড্রাইভার যদি গাড়ি চালায়া গাড়ি যদি নদী নালা খালের মধ্যে নিয়ে যায়, আপনি হাজি আর গাজী আর মৌলবি হন, ওই আপনার পানিত পড়া ছাড়া আর আপনার কি কোনো উপায় আছে? তার কারণ ড্রাইভার মদখোর বসাইছেন আপনি। ড্রাইভার সচ্চরিত্রের ছিল না, ড্রাইভার যদি ভালো থাকতো তাহলে আপনি জিকির না করলেও আপনি সেই খাদের মধ্যে পড়তেন না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং ড্রাইভার আগে ভালো বসাতে হবে। ড্রাইভার যদি খারাপ হয় তাহলে আপনি যত বড় হাজি আর গাজী হন, গাড়ি অটোমেটিকলি পদ্মা সেতুর নিচে পড়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে চিন্তা করতে হবে কাকে আমরা হ্যান্ডেল দিয়েছি ছেড়ে, সে ভালো কিনা তাকে যাচাই বাছাই আমাদেরকে করতে হবে। এটাই শিক্ষা যে আমরা ভালো এবং যোগ্য সৎ নামাজি আল্লাহ ভীরু নেতা ছাড়া কোনো নেতাকে ভোট দেব, কোনো নেতাকে নেতা মানব। এটাই হচ্ছে কারবালার শিক্ষা।